আজ আমি এই ভিডিওতে এমন কিছু কথা বলবো যে কথাগুলো তোমার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। এই কথাগুলো মন দিয়ে শুনবে, কারণ যে কোনো একটি কথা তোমার জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। জীবনে সফল হতে চাইলে অলসতাকে ত্যাগ করো। অলসতা এমন একটা জিনিস যা তোমাকে জীবনে সফল হতে দেয় না। সফল হওয়ার জন্য তোমার মধ্যে দুটো জিনিস অবশ্যই থাকতে হবে। এক, জেদ। দুই, আত্মবিশ্বাস। তুমি যে বিষয় নিয়ে কাজ করতে চাও বা সফল হতে চাও, ওই বিষয় নিয়ে যারা কাজ করে বা সফল ব্যক্তি, তাদের থেকে সেই কাজটির বিষয় শেখো। তবে কাউকে হুবাহু নকল করতে যেও না। এছাড়া আজকালকার দিনে ইন্টারনেটে ওই বিষয় নিয়ে খোঁজ খবর নিতে পারো বা রিসার্চ করতে পারো। তুমি যে বিষয় নিয়ে কাজ করতে চাও সেই সমস্ত লোকের সাথে বেশি মেলামেশা করো, তাদের কাছ থেকে জানো সেই কাজের বিষয় এবং খুঁটিনাটি কথা তাদের সাথে জিজ্ঞাসা করো। সবসময় ভালো লোক কিংবা ভালো মানুষের সাথে থাকার চেষ্টা করবে। তারা যদি বিশেষ কিছু উপকার নাও করতে পারে তোমায়, কিন্তু তোমার কোনো ক্ষতি নেই, তারা অবশ্যই তোমাকে সঠিক সময় সঠিক পরামর্শ দিয়ে দেবেন। আমি পারবো না নয়, আমি করেই দেখাবো, এই দৃঢ় সংকল্প নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি পাবো কি কি পাবো না, হবে কি হবে না, এরকম মনোভাব কোনো সময় নিজের মধ্যে না আসতে দেবে না। যে কাজ করবে সেটা মন প্রাণ দিয়ে করার চেষ্টা করো। নিজের কাজের প্রতি বিশ্বাস রাখো আর উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো। যদি তুমি তোমার কাজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে আমি মনে করি উপরওয়ালা তোমাকে অবশ্যই সাহায্য করবে। যে কোনো জিনিস মন প্রাণ দিয়ে চাইলে সেটা মানুষ অবশ্যই পায়। এটা কোনো ফিল্মের ডায়লগ নয়, এটা আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি। নিজের ব্যক্তিত্বকে সবসময় ভালো রাখা চেষ্টা করতে হবে, যাতে কোনো মানুষ তোমাকে খারাপ না বলে। সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, সবার সাথে মেলামেশা করতে হবে, কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করা উচিত নয়। প্রতিদিন সকালে ওঠো, তোমার শরীর স্বাস্থ্যের দিকে নজর দাও। মনে রাখবে, যদি তোমার শরীর স্বাস্থ্য ভালো না থাকে তাহলে তুমি যে কোনো কাজ করতে পারবে না। আর শরীর যদি ভালো না থাকে কোনো কাজই করে কোনো লাভও হবে না। কারণ যদি তোমার শরীর ঠিক না থাকে, তুমি যত বড়ই কাজ করো না কেন কিংবা যত যত সফল হও না কেন তার কোনো মূল্য নেই। তাই অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের কথা ভাবো। আমার মনে হয় এই সমস্ত কথাগুলো মনে রাখলে তুমি জীবনে অবশ্যই সফল হতে পারবে। জীবনে সফল হবার জন্য এই ভিডিওর প্রত্যেকটা কথা খুব গুরুত্বপূর্ণ আমার। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের ভিডিওটি পুরোটাই শুনবে, এটা আমার তোমাদের কাছে আবদার। আর বিশেষ করে তোমরা যদি এই ভিডিওটি একটু অন্য লোকের কাছে বা তোমাদের ফেসবুকের মাধ্যমে অন্য কারোর কাছে পৌঁছে দাও, তাহলে অনেকের হয়তো উপকার হবে। বিশেষ করে আমাদের এই যুব সমাজ, যারা আমার মা বোনরা আছেন বা আমার সন্তানের মতো, তাদেরও বিশেষ করে অনেক উপকার লাগবে। তো আমি তার জন্য আবদার করছি, ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই শুনবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে জিনিস খুব দরকার, খুব দরকার, বিশেষ করে এই কলিযুগে। আজকের মেনু হচ্ছে কালকের বাসি মাটন। পরিষ্কার কথা বলি তোমাদের, তোমরা জানো আমি বাসি মাংস খেতে ভালোবাসি, বাসি মটন। আর হয়েছে লতি পোস্ত। লতি পোস্তর রেসিপিটা তোমরা পেয়ে গেছো গতকালকে, আর মটনের রেসিপিটা তোমরা গতকালকে পেয়ে গেছো। সুতরাং আজকে লতি পোস্ত দিয়ে খেতে খেতে বলি, লতি পোস্ত কার কার ভালো লাগে অবশ্যই বলবে। লতি পোস্ত খেতে আমার খুব ভালো লাগে, আর লতি পোস্ত খেলে মুখ দিয়ে পপ করে ঢুকে যায়। ডাল দিয়ে আরও ভালো লাগে, যেহেতু মাংস আজকে ডাল নেই। আলু পোস্ত খেয়েছো, লতি পোস্ত একদিন খেয়ে দেখো। রেসিপিটা গতকালকে আমার ভিডিও অপশানে যাও, ক্লিক করো, গতকালকে পেজে পেয়ে যাবে, লেখাই আছে মায়ের হাতের লতি পোস্ত। তোমার জীবন থেকে মুছে দাও তার অস্তিত্ব, তার কাছে তোমার কোনো মূল্য নেই। কিছু মানুষ তোমাকে ততটুকুই ভালোবাসবে যতটুকু সে তোমাকে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে তখন তাদের স্বার্থ ফুরিয়ে যাবে। একটু কথা বললেই যে মানুষটা খুশি থাকে তাকে অবহেলা নামক বিষ দিয়ে পারার মানে কোনো কিছু প্রয়োজন নেই। স্মৃতি ও সময় দুটোই আমাদের জীবনে খুব মূল্যবান, কারণ সব কিছু ফিরে আসলেও এগুলো ফিরে আসে না। ভালোবাসি তোমাকে, তাই সবসময় তোমাকে ভয় পাই। কখনো তুমি হারিয়ে গেলে আমি কি নিয়ে বাঁচব? সারাক্ষণ অন্যের জীবনের খাতায় গরমিল খুঁজে বেড়ানো মানুষগুলো তাদের নিজের জীবনের হিসাব কখনো মেলাতে পারে না। বিশ্বাস গড়ে ওঠে তিল তিল করে, কিন্তু ভেঙে যায় এক ঢিলে।
তাকেই মন দাও যে তোমার মন থেকে তার থেকে তোমাকে বেশি যত্নে রাখবে। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়ে যায়। এখন বর্তমান সমাজের অবস্থা খুব বাজে, কিন্তু সকলেই মরতে হবে, কিন্তু কেউ মরতে চায় না, তাই না? এখন বর্তমান সমাজে অবস্থা, মরতে সবাইকে হবে, কেউ মরতে চায় না। অন্ন সবার চাই অন্ন, কিন্তু কেউ চাষবাস করতে চায় না। জল সবার চাই, কিন্তু কেউ জল বাঁচাতে চায় না। দুধ সবার চাই, কিন্তু কেউ গরু পুষতে চায় না। ছায়া সকলের চাই, কিন্তু কেউ গাছ লাগাতে বা গাছকে বাঁচাতে চায় না। ঘরের বউ সবার চাই, কিন্তু কেউ কন্যা সন্তানের জন্ম দিতে চায় না। কাউকে অবহেলা করলে আর কতটা কষ্ট হয় তা তুমি সেই দিন বুঝবে যেদিন তোমাকে কেউ তার মতো করে অবহেলা করবে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা একা পথ চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, কঠিন বাস্তবতাকে মেনে নিতে শেখায়। সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে চেনা মানুষের আড়ালে অচেনা মুখোশটা ভালো করে চিনতে শেখা। সবচেয়ে ধনী সম্পদ জ্ঞান, সবচেয়ে শক্তিশালী অস্ত্র ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপত্তা হলো বিশ্বাস, সবথেকে কার্যকারী মজা হলো হাসি। আর আশ্চর্যজনকভাবে এগুলো সব কিছু বিনামূল্যে পাওয়া যায়, তাই না? লতি পোস্তটা হেভি খেলাম গো, এবার বাসি মাংস দিয়ে খাবো। Way way way. কিন্তু আজকে আলু নেই, পেঁপে নেই, গাজর নেই, কিচ্ছু নেই, খালি ঝোল আর মাংস। চলো ওই দিয়েই খাই, কি করবো বলো। এই যে বাসি মাংস, ছোট ছোট পিস, আহা হা, এই দিয়ে খাই। কে কে বাসি মাংস খেতে ভালোবাসবে বলবে। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার কথাগুলো, প্লিজ আবারও বলছি, ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, ওকে? আহা হা, গরম গরম বাসি মাংস। হুম হুম। প্রতিদিনই বলি লেবু হলে ভালো ছিল, কিন্তু আবার লেবু হলে কি হয়, <laughs> মাংসের যে স্মেলটা না নষ্ট হয়ে যায়। সব থেকে ধনী সম্পদ হলো জ্ঞান, সব থেকে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপত্তা হলো বিশ্বাস, সব থেকে কার্যকারী কলিক হচ্ছে হাসি। এবং আশ্চর্যজনকভাবে এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়, যেটা আগে বললাম, আবারও রিপিট করলাম। কারোর অবহেলিত ভালোবাসার থেকে জীবনে একা থাকা অনেক ভালো।
একসময় কত বোকা ছিলাম, বোকা। সমাজের মানুষ কখনো দিব্যি দিয়ে মিথ্যা কথা বলে না। জীবনটা সেই মানুষের সঙ্গে কাটানো উচিত যার চেহারার থেকে মনটা অনেক সুন্দর। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগে সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। কিছু কিছু মানুষ আছে অপরাধ না করে অন্যের কাছে সারা জীবন অপরাধী হয়ে থাকে। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার থেকে অনেক বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। নারীরা ঘরে থেকে সংসারের জন্য যতই ঘাটাঘাটি করুক না কেন, পুরুষের একটা প্রশ্ন কোনোদিনই যাবে না, সারাদিন ঘরে বসে কি করো? নীরবতা মানে কোনো অহংকার নয়, নীরবতা মানে ধৈর্য। ভালো মিস্ত্রি, ভালো স্ত্রী দুজনে খুব দামি, আগেও বলেছি, কারণ একজন ঘর বানায় আর আরেকজন ঘর সাজায়। মাংসটা ঢালি আবার। একটা কথা কি জানো, অবহেলা বুঝতে ভালো ভাষার প্রয়োজন হয় না, প্রিয় মানুষের ব্যবহারটাই যথেষ্ট। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছ। সব আপনজন আপন হয় না। কেউ সময় বুঝে মেসেজ করে, মেসেজ মোবাইলে, আর কখন কেউ মেসেজ আসবে বোকার মতো অপেক্ষা করে। এত চিন্তা করো না, জীবন যে দিয়েছেন তিনি কিছু না কিছু তোমার জন্য আমার জন্য ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় অবশ্যই আসবে। শুধু বিশ্বাস রাখো উপরওয়ালার কাছে। সেই পুরুষ মানুষ অসম্ভব সুন্দর যে রাগের মাঝে, রাগের মধ্যেও একজন লোকের সঙ্গে ভদ্রতা রেখেই কথা বলে। কেউ প্রতিশ্রুতি দিয়ে ছেড়ে চলে যায়, আবার কেউ রোজ ঝগড়া করে শেষ অবধি থেকে যায়। ভালোবাসা মানে I love you বলা নয়, ভালোবাসা মানে একজনকে পাওয়া যার প্রতি তোমার অনেক বিশ্বাস আছে, যার কাছে তোমার সব ভুলে ক্ষমা আছে, যে তোমার হাসিতে হাসবে, তোমার কান্নাতে কাঁদবে। যেখানে তোমার কোনো মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো। সেটা কারোর বাড়ি হতে পারে বা সেটা কারোর হৃদয় হতে পারে। একটা কথা কি জানো, এখন কারোর দিব্যিকে মিথ্যা কথা বলে কেউ মরে না, কিন্তু বাস্তবে যেটা মরে যায় সেটা হলো বিশ্বাস।
তাই কারো দিব্যি খাওয়ার আগে একটু ভেবে চিন্তে দেখো। এখন তো কথায় কথায় মা কালীর দিব্যি, অথচ সে কোনোদিন মা কালীর পুজোই দেয়নি, সে মা কালী ঠাকুরের ভক্তই নয়, অথচ সে মা কালীর দিব্যি কেটে তোমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেল। তুমি বিশ্বাস করে নিলে যে ঠাকুরের দিব্যি কেটেছে, কারণ মা কালীর প্রতি তোমার দুর্বলতা আছে। তো খুব সাবধান, বি কেয়ারফুল, ঠিক আছে? Be careful. তো যাই হোক, মাংসটা হেভি খেলাম। বাসি মাংস কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলবে। আর আহা, আর ভিডিওটি ভালো লাগবে প্লিজ ফেসবুকের মধ্যে বা মাধ্যমে কারোর কাছে পৌঁছে দিও। আরও ভালো ভালো বিষয় নিয়ে আসছি। আর যারা এখনও আমার এই পেজটি ফলো করোনি, দেখো লেখা আছে হাট বাজার থেকে, নিচে লেখা আছে, পেজটা ফলো করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।